Morning বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই অন্যরকম, যেটা হলো এই কিচেনের চিমনি। তো আজকাল কিন্তু প্রত্যেকের বাড়িতেই কিচেনের চিমনি লাগানো আছে। তো এই চিমনির ব্যবহারটা তো আমরা প্রত্যেকেই করি, কিন্তু যত্নটা কে কীরকমভাবে করি সেটা কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। যে যেরকম পারে সেরকম করে। তো বেশিরভাগ আমরা যেটা করি, প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর সার্ভিসিং সেন্টারে হাজার হাজার টাকা গুনি। তো আমি কি করে আমার মেশিনটা ব্যবহার করি, আর আমি কিন্তু হাজার হাজার টাকা গোনার থেকে রেহাই পাই, কারণ আমি অত টাকা আমাকে গুনতে হয় না, কারণ আমি অনেকটা যত্নে রাখতে পারি আর ক্লিনিংও করে ফেলি। তো কি করে করি সেটাই শেয়ার করব। আশা করি তোমাদের ভীষণ উপকারী ভিডিও, তো তোমরাও দেখে নাও, তাহলে তোমরাও হাজার হাজার টাকা বাঁচাতে পারবে, সার্ভিসিং সেন্টারে টাকা গুনতে হবে না কারি কারি, আর নিজে খানিকটা যত্নেও রাখতে পারবে, এত দামি মেশিনটাও ভালো থাকবে আর কিচেনটাও পুরো ক্লিনিং থাকবে। তো চলো আর বক বক করছি না, ভিডিওটা শুরু করে দিই। তো সাথে থাকো আর স্কিপ করে করে দেখো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না।
প্রথমে যেটা দরকার সেটা হলো কেরোসিন তেল। তো প্রথমে একটা জারে কেরোসিন তেল ঢেলে নিচ্ছি, আর লাগবে সুতির নরম কাপড়। তো সাদা কাপড় হলে অবশ্যই ভালো হয়, সাদা না থাকলে তোমরা কালারিং কাপড়ও নিতেই পারো। তো আমি সেখানে সাদা কাপড় নিয়ে নিয়েছি। আর ভিতরটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড নোংরা হয়েছে, আর চিমনি মানে নোংরা তো হবেই, তেল চিটচিটা পুরো হয়েই যাবে। তো কিছুদিন আমিও পরিষ্কার করে নিই, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব করব ভেবেছিলাম। তো আজকে ভাবলাম ঠিক আছে করেই নি, অনেকটাই নোংরা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কতটা কালো, মানে কাপড়টা পুরো কালো হয়ে যাচ্ছে। তো তোমাদের যদি খুব বেশি নোংরা থাকে তাহলে হালকা যে কসব্রাইটগুলো হয় না, পুরোনো কসব্রাইট নিতে পারো। পুরোনো কসব্রাইটটা কেরোসিন তেলে ভিজিয়ে উপরটা ভালো করে রগড়ে নিয়ে তারপর সুতির কাপড় দিয়ে মুছে দিলেই কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়। তো আমি এখানে কসব্রাইট নিয়ে নিই, আমি এখানে ভিজা ন্যাকড়া দিয়ে মানে কেরোসিন তেলে ভিজিয়ে সেটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ পুরো ধুলো জমে গেছে। এবার নতুন যখন জিনিস থাকে না, নতুন চিমনি ছিল তখন প্রায় দিনই রান্নার পরে একটু মুছে নিলাম, তারপরে একটু পুরনো হলো 7 দিনে একদিন, তারপর মাসে একদিন, মানে এরকমই কিন্তু চলে। আমাদের নতুন জিনিসের যে মানে কেয়ারটা থাকে, একটু পুরনো হয়ে গেলে কিন্তু আমরা সেই কেয়ারটা দিতে পারি না, খেয়ালই থাকে না। তো যাই হোক, প্রচণ্ড নোংরাই হয়ে গেছে, আর এই নোংরাটা পরিষ্কার না করলেও ভালো লাগে না। এবার সার্ভিসিং সেন্টারের জন্য বসে থাকলেও তো সেই হয় না, আর গাড়ি গাড়ি টাকাও লাগে, ওই যে প্রথমেই বললাম। তো এইভাবে তোমরা অনেকটাই পরিষ্কার করে নিতে পারবে চিমনিটাকে। আর এই যে আমি উপরটা পরিষ্কার করে নিচ্ছি এইভাবে। আর কি হয় বলতো, যদি নতুন কসবাইট নিয়েও করা যায় তাহলে কিন্তু উপরের যে কালারটা, সেই কালারটা কিন্তু আর থাকে না। তো আমার নিচে ছিল একদমই গোল্ডেন কালার আর উপরটা ছিল সিলভার কালার। তো যেহেতু চিমনিটা 10-11 বছর হয়েই গেছে, 2013-তে নিয়েছি, পুরোনোও হয়েছে আর অনেক ঘষা সাফাই তো মানে চিমনি তো, এটা তো অন্য ফার্নিচার না যে রেখে দিলাম যত্ন করে, এখানে ব্যবহারও করতে হবে, নোংরাও হবে, পরিষ্কারও করতে হবে। তো সেই যে সৌন্দর্যটা পুরনো হয়ে গেলে তো আর থাকে না, তবে যতটাই পারা যায় পরিষ্কার রাখা তো সম্ভবই। পরিষ্কার থাকলে ভালোও লাগে, আর দেখতেও ভালো লাগে, মনটাও ভালো থাকে, আর জিনিসটাও মানে সুন্দর থাকে। তো যাই হোক, ভিতরটা এবার পরিষ্কার করে নেবো। আর ভিতরটা মানে এতটাই নোংরা হয়েছে সে আর কি বলবো, এখানে কাপড়ে হবে না, যার জন্য আমি নিয়ে নিয়েছি কসব্রাইট। আর কসব্রাইটটা একদমই নরম। এবার আমি ভালো করে ভিজিয়ে নিচ্ছি তেলে, আর তারপরে ভালো করে রগড়ে নিচ্ছি। আর এ সাইড ও সাইড মানে পুরো চিমনিটাই ভালো করে রগড়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না। আর এই দিকগুলো না অনেকটাই লাল হয়ে গেছে, এখানে যদি আমি নতুন কসব্রাইট লাগাই তাহলে না সে নিকেলগুলো উঠে যাবে, সাদা তো হবে কিন্তু সেইটা থাকবে না। যার জন্য ভাবছি করব করব, এই তো পুরনো হয়েই গেল, করব, এই করে করেই জাস্ট এই দাগগুলো পড়ে গেছে, না হলে কিন্তু দাগগুলো তোলা খুবই সহজ। তো যাই হোক, এই দিকটা আমি তুলেছি, আর এই দিকটা আমি দেখলাম অত কালারের চিন্তা করলে হবে না, অনেকটা কালার উঠে গেলেও কিছু করার নেই, কারণ চিমনি তো এ হবেই নোংরা। এরপরে যে পাখার সাইডগুলো, এইগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি ন্যাকড়া দিয়ে, কিন্তু কাপড়ে হবে না ভালো করে, যার জন্য প্রথমে আমি কাপড়টা দিয়ে একটু উপরটা বুলিয়ে নিলাম। আর এরপরে নেব একটা বেবি টুথব্রাশ। তো টুথব্রাশটার ভিতরে আমি কেরোসিন তেল দিয়ে তারপর ভালো করে ব্যাস তুলে নিচ্ছি। আর এবার কিন্তু অনেকটাই এই জায়গাটা পুরো হয়ে যাবে, মানে ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু হাওয়াটাও লাগবে, বেশ পাখাটাও ভালো করে ঘুরতে পারবে। আর আমার যেহেতু অটো ক্লিনার চিমনি, তো আমার কিন্তু ভিতরের পাখাগুলো পরিষ্কার করা খুবই সহজ, কারণ আমি একটু ভিম লিকুইড দিয়ে, আর উপরে আছে সেই পয়েন্টটা, ওখানে ভিম লিকুইড দিলে পারে। আর একটা সুইচ আছে যেটা হলো ক্লিনিং সুইচ, ওটা অন করলেই কিন্তু ভিতরটাও পরিষ্কার হয়ে যায়। কিন্তু কদিন হলো আমার সুইচটা একটু খারাপ হয়ে গেছে, আর আমি আর সার্ভিসিং সেন্টারে ফোনও করিনি, যার জন্য আর ওটা ঠিক হয়নি। এবার আসলাম ট্রেটা পরিষ্কার করা খুবই সহজ, আমি কদিন আগেই করেছি বলে আজকে আর করে দেখাচ্ছি না তোমাদের। তো যদি তেল ভরে যায় পুরো, তাহলে কি করবে, একটা পেপার নেবে বা প্লাস্টিকের ভিতরে মানে ট্রেটাকে উল্টে দেবে। তো সারা রাত হোক 2-3 ঘন্টা হোক উল্টে থাক, কারণ তেলটা তো একদম আঠালো হয়ে যায়, পড়তে একটু টাইম নেয়। তারপরে কেরোসিন তেল দিয়ে, কেরোসিন তেল ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবে। আর খুব ভালো হয় নিচে যদি পন্ডস ব্যবহার করা যায়, তাহলে কিন্তু ট্রে পরিষ্কার করা আরোই সহজ হয়। এরপরে আমি কি করছি, সাদা সুতির কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো আমার এই অটো ক্লিনিং সুইচটা যদি ঠিক থাকতো তাহলে তোমাদের ভিতরটাও পরিষ্কার করেই দেখাতে পারতাম। এবার আমার ভয় লাগছে, আমি ধরো ভিম লিকুইড দিয়ে দিলাম, কিন্তু অটো ক্লিনিং সুইচটা যেহেতু অন হচ্ছে না, যদি কাজ না করে তাহলে হয়তো ওই জলটা ভিতরেই থেকে যাবে কিনা, আমার সেই ভয়ে আর আমি তোমাদের সেটা শেয়ার করলাম না কি করে আমি অটো ক্লিনিং করি। কিন্তু আমি বরাবরই অটো ক্লিনিং করি, যার জন্য কিন্তু আমি সার্ভিসিং সেন্টারে খুবই কম, আমি ধরো 6 মাসে 8 মাসে এসে একদিন সার্ভিস করে দিল, সার্ভিসিং করে দিল, ব্যাস হয়ে গেল। আর তাছাড়া আমার চিমনিতে যে খুব বেশি টাকা খরচা হয়েছে তা হয়নি, একবার সার্ট্রিক্স বক্সটা খারাপ হয়ে গেছিলো তখন করেছিলাম। আর ওই পয়েন্টটা দেখতে পাচ্ছ ওই যে উপরে, এই পয়েন্টে ভিম লিকুইড দিলে আর এখানে সুইচটা অন করে দিলে ব্যাস সুন্দর অটো ক্লিনিং হয়ে যায়। তো তোমাদের যাদের অটো ক্লিনিং চিমনি অবশ্যই এইভাবে করতেই পারো অটো ক্লিনিং, আর যাদের নর্মাল চিমনি তারা এইভাবে অনেকটাই সাফাই করে নিতে পারো। আর ভিতরটা খুলেও বাড়িতে করা যায়, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব না ভিতরটা খুলে, যার জন্য।
তো এই ছিল আমার চিমনি সাফাই। তো আপনারা চাইলে আপনাদের ঘরেও কিচেনটা এইভাবে পরিষ্কার করতেই পারেন চিমনিটা। তো ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো অবশ্যই ফেসবুক থেকে অবশ্যই দেখে থাকলে একটু ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম আমি আরও অনেক ভিডিও কিন্তু শেয়ার করব।